আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে আপনাদের সঙ্গে যে আলোচনা করতেছি সেটা হলো যে এই যে যে আপনারা পেঁপেগুলো দেখতেছেন, এগুলো কিন্তু বীজের জন্য রাখা হয়েছে। আগাম যারা চাইতেছেন তাদের জন্য কিন্তু এই চারা তৈরি করা শুরু হয়ে গেছে, কিছু চারা বড় হয়েছে। কিন্তু এখানে আপনি দেখছেন গোল পেঁপে এবং আছে আপনার এই গাছ ভর্তি পেঁপে, তা দেখতেছেন গোল একদম। তো শুধু গোল এবং লম্বা না, সবটাই ভালো। যেমন আপনার এই মিষ্টির দিক দিয়ে লম্বাটা ভালো, যেটা নাকি আপনি এই রাজাশাহী নামে পরিচিত। সেটা হলো যে এই যে পেঁপেটা দেখতেছেন, এই যে আপনাদের গোল থেকে আমি এই যে যে গোল গাছটা দেখলাম, গোল জাতের পেঁপে, হ্যাঁ এটা টোটালি গোল, লম্বা না। আর এই যে যে পেঁপেটা দেখতেছেন এখানে, পেঁপেটা কিন্তু লম্বা ধরে, কিন্তু ঠিক ওই গোলটা যে দিক থেকে ধরে, এই লম্বাটা এই দিক থেকে ধরে, গাছের আধা হাত উপর থেকে বা এক স্কেল উপর থেকে ধরে, বা যদি নাকি আপনারা সার বেশি ব্যবহার করেন সেই ক্ষেত্রে লম্বা হয়ে যায়, এক থেকে দেড় হাত উপর থেকে ধরে। কিন্তু ইউরিয়া সার ব্যবহার করা খুবই আর কি এই পেঁপের জন্য খুবই একটা ভালো কিছু না। তো যেহেতু এটা আপনার গাছের এক স্কেল বা আধা হাত উপর থেকে ধরে মাটির, ঠিক এই যে যেটা বললাম আমি গোল এবং লম্বা, আপনাদের গোল যে পেঁপেটা দেখাইলাম তো দেখাইলামই, এখন যে লম্বাটা দিয়ে দিচ্ছি, এই গোল এবং লম্বা সমন্বয়, এই সমন্বয়ের ভিতরে কোনটা আপনার হলো সবচেয়ে ভালো মিষ্টির দিক দিয়ে? মিষ্টির দিক দিয়ে নিঃসন্দেহে আপনি এই লম্বা জাতের পেঁপেটা খুবই অমায়িক একটা পেঁপে। তো যাই হোক, এই যে আমি এই এই গাছ থেকে শুরু করে আমি আরেকটা গাছে আসতেছি। এ দেখেন, এই যে ঠিক গোল পেঁপের সঙ্গে এ পেঁপে মিলবে না, যেরকম আপনার নিচের দিকটা চুক্কা হয়, আর গোল পেঁপেটা আপনার থেতা, ঠিক গোলাকার, তো বুঝতে পারছেন। আর ধরটা কিন্তু কোনো রাশি কোনো রকম না। আর গাছের গোড় থেকে ধরে আমি বারবার বলতেছি, কারণ কি এই পর্যন্ত যারা আমার কাছ থেকে এই জাতটা নিছে তারা কিন্তু খুবই খুবই একটা লাভবান হইতে পারছে। তো এটা নিঃসন্দেহে লাভ হবে, লাভবান হবে সে যে কৃষকই লাগাক। এই যে যে জাতগুলো দেখতেছেন, এই জাতটা আপনার গরম ঠান্ডা মানে এর কোনো বা বর্ষা বৃষ্টি এতে কোনো সমস্যা না, কেননা আপনার এই সব আবহাওয়া এটা খুবই ভালো একটা রেজাল্ট আসে। কেননা এই যে যে বৃষ্টি নামলো, বৃষ্টি নামে কিন্তু অনেক গাছের শিকড় পচে গেছে, গা মানে এই গাছ ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, ঝড় বাতাস তো হয়েছেই। তো দেখেন প্রতিটা গাছ কিন্তু ঠিক এবং কি সুস্থ সবল, কোনো রকম সমস্যা হয় নাই। কেননা এরকম একটা বাগান যদি এরকম মানে পেঁপে বিক্রি করে নিচ থেকে উপরে যদি এভাবে রাখা রাখা যায় বিশ কেজি, দশ কেজি, পনেরো কেজি বা এক মণ পর্যন্ত, সামনে কিন্তু ভালো ভবিষ্যৎ আছে। পেঁপের দাম বাড়ে, দিন যাবে পেঁপের দাম বাড়বে এবং কি পাকার জন্য খুবই বেস্ট। জানেন যে এই সব গাছে একরকম ধরে না, কিছু কিছু গাছ এই বৃষ্টির কারণে ওদের কারণে নষ্ট হয়ে গেছে। তো যাই আছে মাশাআল্লাহ, এগুলো কিন্তু আপনার গোল হোক আর লম্বা হোক, যেহেতু দুই জাতি করা হয়, মিক্স করে করা হয়, তো বুঝতে পারবে। তো এই যে পেঁপেগুলো দেখতেছেন এগুলো মার্কা দেওয়া, এই যে পেঁপেটা মার্কা দেওয়া, এগুলো বীজের জন্য রাখছে। এই পেঁপেটা কিন্তু মানে আরো কিছুদিন পরে চারা দিবে। যারা আগাম করছে তো আগাম তো করাই হবে, সেটাও খুবই ভালো, কারণ কি চারা দেবে নিজের জমিতে লাগানোর কারণে। আগাম যারা লাগাইতেছে তাদের জন্য আগাম করা হয়েছে। কিছু চারা আমি নিজেও দিছি। অনেক ভাই দূর দূরান্ত থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বলে ভাই রাজাশাহী লাগবে বা লম্বা জাতের যে পেঁপেটা এটা লাগবে। এটা আসলে লম্বা জাতের পেঁপে তাহলে রাজা নামই রাজা নামই পরিচিত, দেখতে আপনি রাজার মতোই। তো এই দেখেন এই যে পেঁপেগুলো, ঠিক এটা আপনার ধরতা বেশি আর দেখতেও সুন্দর, কোনো রকম মায়ের নাই। যেই যে বৃষ্টি গেল, বৃষ্টির সময় কিন্তু পেঁপে মায়ের খায়, উপরে ফল আসে না, সেট হয় না। দেখেন উপরে কি হারে সেট হয়েছে, কোনো রকম সমস্যা নাই। আর সমস্যা তো একটু আছেই, যেটা কিনা আপনার এই ওয়েদারটা আসলে বর্তমান খুব খারাপ। এই বৃষ্টির কারণে আপনার বর্তমান যে ওয়েদার এখন এখন বর্তমান ঠিক আছে। এই তো এক সপ্তাহ বা দশ দিন হইলো বৃষ্টি বেশি একটা নামতেছে না, বর্তমান খুব ভালো আছে পরিস্থিতিটা। তো এইভাবে যদি এই ফল হারভেস্ট করার পরও আপনার গাছ প্রতি রেখে দেওয়া হবে, যে যেটা আপনার উপকার আসবে, পরবর্তীতে ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। কেননা সবসময় যে একদম একরকম দাম যাবে তা না। দাম যেহেতু আপনার মাঝখানে একেবারে পড়ে গেছিল, এখন কিন্তু মাশাআল্লাহ দাম বাড়তেছে। তো গোল জাতের যাদের চয়েস তারা এই গোলটা মানে লাগাইতে পারবেন, যাদের চয়েস লম্বাটা তারা তো বললামই লম্বাটা লাগাইতে পারেন, যেটা রাজাশাহী নামে পরিচিত। এই রাজার নামটা দেওয়া হয়েছে আসলে এই জন্যই, পেঁপেটা কিন্তু দেখতে ঠিক রাজার মতোই। আর গোলটা তো আছে গোল শেড, দুই সেটই সুন্দর, গোল এবং লম্বা। তো সবার চয়েস কিন্তু লম্বাটাই, কেননা দেখেন এই যে পেঁপেটা কি সুন্দর, একদম টপ লিডের মতো কোয়ালিটি, চুক্কা লম্বাটে। এটা আপনার সব রকমের সাইজ হয়, বড় ছোট। ছোট রাখবেন, অনেকে ছোট পেঁপে পছন্দ পাকার দিক দেয় কিসের জন্য। এত বড় পেঁপে, একটা পেঁপে চার কেজি পাঁচ কেজি হলে সে পেঁপেটা আপনার ফ্যামিলি একটা পেঁপে খায় আর কি করতে পারবে না, শেষ করতে পারবে না। এই জন্য যাতে পেঁপেটা ছোট রাখা যায় সেটা আপনার নিজের নিজের মধ্যে অবলম্বন করবেন, যে জমিতে সার মেডিসিন খুব কম মারবেন, স্প্রে কম দিবেন, হরমোন স্প্রে করবেন না, তবে কিন্তু সে সাকসেস। এখন যে আমি একটা জিনিস দেখতেছি, সবাই বলতেছে ভাই বড় যে পেঁপেগুলো এগুলো কিন্তু চয়েস না। কেন চয়েস না? বড় পেঁপেটা আপনার মিষ্টি কম এরকম মনে করে, কিন্তু হ্যাঁ মিষ্টি কমের কারণ আছে। আপনি হরমোন মারেন, হরমোন মারলে মিষ্টি মিষ্টি হবে না তো পেঁপে মিষ্টি থাকবে না, মিষ্টি নষ্ট হয়ে যায়। এই জন্য পেঁপেতে যারা পাকার জন্য রাখবে এই রাজাশাহীগুলো, তারা হরমোন দিবে না। দেখবেন যে এটা এটা টপ লিডির চাইতে বেশি মিষ্টি হবে। তাদের সঙ্গে আমি চ্যালেঞ্জ করব, কারণ এই যে পেঁপেগুলো দেখতেছেন এই পেঁপেতে কিন্তু হরমোন না, টোটাল এগুলো পাকার জন্য রাখছে, সেভ করা।
এই দেখেন, এই যে গাছ ভর্তি, কোনো একটা অংশ কম না। কেননা এই শীতের মানে যে একটা ই আছে, শীত শেষ করার পর তখন কিন্তু আপনার আসবে রোজা আসবে শীতের পরে, ঠিক আছে? রোজা উপলক্ষে যদি গাছ প্রতি এভাবে পেঁপে দশ কেজিও পেঁপে বিক্রি করা যায়, তবুও কিন্তু এই দশ কেজি পেঁপের দাম আছে আপনার মানে একদম সর্বনিম্ন দামও তখন হলো সত্তর করে পাকা পেঁপে। এখন বর্তমান সর্বনিম্ন মনে করেন যে এই পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পাকা পেঁপে নাই। তো তখন আপনি এই রোজার মধ্যে সর্বনিম্ন সত্তর টাকায় ধরলাম। তো এবার যদি মানে আসলে এই করা যায় তো সে অবশ্যই লাভবান হবে পাকা বিক্রি করার ক্ষেত্রে। যারা আপনার এই দূর দূরান্তে আছে এবং পেঁপে চাষ করতে চায়, কোন জাত দিয়ে করতে চায়, পরামর্শ তো অবশ্যই তারা নেয়, কিন্তু তারপরেও একটা জিনিস বলা যে আসলে কোন জাতটা আপনি মিষ্টি, কোন জাতটা পাইনসা বিবেচনা করতে হবে। পেঁপে চাষ শুরুটা করবেন অল্প দিয়ে হোক, তবুও করবেন। আর যারা বাণিজ্যিক আকারে তারা তো করবেনই অবশ্যই। সবজি এবং মিষ্টি মুখে খাওয়ার জন্য ফল হিসেবে আপনার দুর্দান্ত। কেননা মিষ্টি, মিষ্টিটা আপনার কোনো অংশে কম থাকবে না, ভরপুর মিষ্টিটা আছে। কিন্তু বাকিটা আপনার যেরকম হরমোন স্প্রে করা যাবে না, তবে কিন্তু পেঁপেটা আপনার ছোট থাকবে এবং কি ভরপুর মিষ্টিটা থাকবে। আর হরমোন স্প্রে যখন করবেন আসলে মিষ্টিটা নষ্ট হয়ে যাবে, তখন আপনার কোনোটা অংশে কাজে দেবে না। কিন্তু গাছ ভর্তি যে হারে পেঁপে পেঁপে দেখতেছেন, তো এরকমটা না, অনেক বেশি পেঁপে ছিল, যেহেতু আপনি হারভেস্ট করা হয়েছে, নিচ থেকে পেঁপে ছিঁড়া হয়েছে। যে পেঁপেটা বড় বড় ওইটা আগে ছিঁড়া হয় সবজির জন্য। তো জানেন যে ঢাকার পাশে হয় ভরপুর সবজির দাম, কাজে কিন্তু আপনার চলমান থাকে। আপনারা যদি এটা পাকাও বিক্রি করেন সেক্ষেত্রে এই কোনো অংশে রেজাল্ট খারাপ দিবে না। জানেন যে এটা সবজি এবং ফল হিসেবে দুইটাই চমৎকার। এই শাহী মানে গ্রিন শাহী পেঁপেটা এবং কি রাজাশাহী পেঁপেটা আসলে দুর্দান্ত। এটা আল্লাহর নিয়ামত ছাড়া কিছুই না। যে হারে আপনার প্রতিটা গাছে ধরে আছে, এর চেয়ে বেশি ছিল। আমি তো আপনাদেরকে একটা কথাই বললামই, সবজির জন্য হারভেস্ট করা থাকে, তাই বলে আর কি আপনার অত বেশি গাছে পেঁপে দেখা যায় না। যদি জমায় রাখে আসলে অন্যান্যদের মতো যারা ভিডিও করে একদম জমায় রাখে একটা পেঁপে ছিঁড়ে না, হারভেস্ট করে না, বীজের জন্য রাখে, তো ওরকম হলে আর কি অনেকটা ভরপুর দেখানো যেত। ঠিক আমরা আমাদের তো হারভেস্ট করা হয়, কাজেই আমরা ওরকম ভাবে দেখাইতে পারি না। আর জমায় রাখলে পারে তো বুঝিনি, গাছ ভর্তি পেঁপে যদি জমায় রাখা যায় তাহলে আসলে কতটা দৌড়ছে এটা আপনি অনুমাপ করতে পারবেন।
অগণিত। কালারও চকচকে লাইট কালার, কোনো কালচে পানা পেঁপে পাবেন না। আর যদি কিনা আপনি মিষ্টতা চান তবে সেটা তো কালচে হয়ে যাবে, যেহেতু আপনার হরমোন স্প্রে করা হবে না, সেটা আপনার একদম কালো থাকবে, কিন্তু মিষ্টতা থাকবে ভরপুর। সবাই যে সবজির জন্য করে এরকমটা না। তো আজ এ পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আপনার সঙ্গে হাজির হব। সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গে থাকুন।